Hello, hello, check, hello. Hello, check, hello, hello. Hello, check, hello, hello.
Hello. সুধী সনাতনী সমাজ, আজ বিজয়া দশমীতে এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই মায়ের বিসর্জন। সকলেই সুধী সনাতনী সমাজ, সুধী ভক্তমণ্ডলী, সুধী মাতৃমণ্ডলী, সুধী সজ্জন মণ্ডলী। এখন দশমী ঘাটে উপস্থিত আছেন মাকে বিসর্জন দেওয়ার জন্য তপোবন আশ্রম, তপোবন আশ্রমের প্রতিমা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তপোবন আশ্রমের প্রতিমা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সুধী ভক্তমণ্ডলী, সুধী মাতৃমণ্ডলী, সুধী সজ্জন মণ্ডলী, আমাদের মাঝে মাকে বিসর্জন দেওয়ার জন্য তপোবন আশ্রমের প্রতিমাগুলি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। গাড়িগুলো এক সাইড করে দেন। Hello, hello.
সিঁড়ি অত্যন্ত পিছলা, আপনারা দেখে শুনে সিঁড়িতে নামবেন, জলে নামবেন। জলের বড় সিঁড়ি ডুবানো আছে। আমাদের দশমী ঘাটের নিচে সিঁড়ি ডুবানো আছে।
এখানে ফায়ার ব্রিগেডের লোক অবস্থান করছে। ইতিমধ্যে আমাদের প্রশাসনের ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং অন্যান্য ডিডিএলজি মহোদয় আমাদের মাঝে আসবেন। আমরা এখনই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমি পূজা কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বাবু মহাদেব দাস ও বাবু তপন করকে এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সাইফুল ইসলাম, মাননীয় জেলা প্রশাসক ফেনী মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি আজকে ফেনী জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে অভিনন্দন জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, মাননীয় পুলিশ সুপার ফেনী। আজকের এই অনুষ্ঠানে ফেনী জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে মাননীয় পুলিশ সুপার মহোদয়কে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে মঞ্চে আসন অলঙ্কৃত করেছে জনাব গোলাম মোহাম্মদ বাতেন, মাননীয় পৌর প্রশাসক ও উপপরিচালক স্থানীয় সরকার। আজকের অনুষ্ঠানের ফেনী জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের মাননীয় পৌর প্রশাসক মহোদয়কে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই পর্যায়ে গীতা থেকে আজকে আপনারা মঞ্চের সামনে থেকে সরে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মঞ্চের সামনে থেকে সরে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে গীতা থেকে পাঠ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, পবিত্র শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি শ্রীমতী জনি রানী দাস, ফুলাবাড়িয়া, ফেনী।
Hello, hello, hello.
Om Hari Om তৎ সৎ। ওম হরি ওম তৎ সৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। শ্লোক নং 3। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, নৈনং দহতি পাবকঃ, ন চৈব ক্লেদয়ন্ত্যাপো, ন শোষিতা মারুতঃ। অহং গীতা পথবিকৃতিতা সত্যপতিব্রতা ব্রহ্মবল্লী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যায় মুক্তিগেহিনী অমধ্যমাত্রা চিদানন্দা ভবাগ্নি মান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথাত্মজ্ঞানমঞ্জুরি অন্যক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। ওম জয় গীতা, ওম জয় গীতা, জয় গীতা। নমস্কার।
ধন্যবাদ জানাই আজকে। বন্ধ রাখুন, অনুগ্রহপূর্বক পংখাটা বন্ধ রাখুন। এখন ফুল দিয়ে বরণ করব আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি জনাব সাইফুল ইসলাম, ফেনী জেলা প্রশাসক মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সহসভাপতি, ফেনী জেলা পরিষদ। আজকের অনুষ্ঠানের পৌর প্রশাসক, আজকের অনুষ্ঠানের পৌর প্রশাসক মহোদয়কে ফুল দিয়ে সরোজ দত্ত এবং সুরজিৎ নাথ মহোদয়কে আমাদের আজকের অনুষ্ঠানে পৌর প্রশাসক মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের উপজেলা নির্বাহী অফিসার আজকের অনুষ্ঠানের ফেনী সদর উপজেলার নির্বাহী অফিসার মহোদয়কে বরণ করার জন্য জানাচ্ছি শ্রী স্বপন প্রসাদ। এ পর্যায়ে ডিডিএনএসআই মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি শ্রী যতন দাস।
তারা দেখে দেখে আর কেউ যাবে না। তারপরে আমরা বলবো, আমাদের এই আজকের শারদীয় দুর্গোৎসবের শেষ দিন অত্যন্ত সুন্দরভাবে, আনন্দমুখরভাবে, আনন্দভাবে শেষ হয়েছে। সে কারণে প্রশাসনের সকল পর্যায়ের কর্মকর্তাগণকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আমরা আপনাদের সকলে, আজকে সকলকে শারদীয় প্রণাম, আদাব এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের আমাদের বিশেষ অতিথি, যিনি আমাদের ফেনী পৌরসভা এবং শহরতলির পায়ের মিষ্টি পূজায় পৌরসভা থেকে আর্থিক সহযোগিতা করেছে, তিনি আমাদেরকে এবং পৌরসভার কোথায়ও কোনো যাতায়াতের অসুবিধা আছে কিনা তিনি
মাননীয়
আমাদের একটা নিখোঁজ সংবাদ, কর্ণ চক্রবর্তী, কর্ণ চক্রবর্তী জগন্নাথ বাড়ি থেকে এসেছেন। আপনারা যদি, ওর মা বাবা খুঁজে পাচ্ছে না, আপনারা যদি খুঁজে পান, আমাদের মঞ্চের সামনে নিয়ে আসবেন। কর্ণ চক্রবর্তী জগন্নাথ বাড়ি থেকে এসেছে, তার গায়ে একটা লাল জামা আছে, লাল জামা, কর্ণ চক্রবর্তী। আপনারা খুঁজে পেলে মঞ্চের সামনে নিয়ে আসবেন।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন যিনি যার নেতৃত্বে ফেনী জেলা প্রশাসন শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য অক্লান্তভাবে পরিশ্রম করেছেন, যিনি 150টি পূজার প্রতিনিধিদেরকে নিয়ে আলাদা বৈঠক করে নির্দেশনা দিয়ে ফেনী জেলার পুলিশ, মাননীয় পুলিশ সুপার জনাব মাননীয় পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান স্যারকে এখন বক্তব্য রাখার।
আমাদের পুলিশের সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং সরকারি প্রশাসনের সমস্ত কর্মকর্তাবৃন্দ, পূজা উদযাপন পরিষদ, পূজা উদযাপন কল্যাণ ফ্রন্ট সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত সুধী, সম্মানিত প্রিন্ট ও ইলেকট্রনিক, শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা লক্ষ্য করছেন যে এখানে আমরা সবাই লক্ষ্য করছি যে আজকে এবছর শারদীয় দুর্গোৎসবে যেভাবে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে, এটার মাধ্যমে প্রমাণিত হয় যে বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ। এই বাংলাদেশের অংশ হিসেবে ফেনী জেলায় সামাজিক সম্প্রীতি অত্যন্ত প্রবল আকার ধারণ করেছে এবং সবাই সম্প্রীতির আবদ্ধে যে অটুট বন্ধন সেটা প্রমাণ করেছে এখানে। আপনারা লক্ষ্য করেছেন যে যে সমস্ত ভক্তবৃন্দ, পূজারীবৃন্দ এখানে বিভিন্ন প্রান্ত থেকে তারা তাদের উৎসব উদযাপন করতে এসে যে একটি মহা অনুষ্ঠানে পরিণত করেছে, সেখানেই আমরা মনে করছি এবং ফেনী জেলার মানুষ মনে করে যে আমাদের সম্প্রীতির বন্ধন অত্যন্ত অটুট। ফেনী জেলার সম্প্রীতির বন্ধন আরো অটুট এই কারণে বলবো যে এখানে সবচেয়ে যেটি বড় মসজিদ এবং বড় মন্দির, এই মসজিদ এবং মন্দির শত বছর যাবৎ একই জায়গায় হিন্দু এবং মুসলমান ভাইরা তাদের স্ব স্ব ধর্ম পালন করে আসছে। কোনোদিনও এখানে তাদের মধ্যে বিভেদ তৈরি হয় নাই। এই জন্যই বলবো যে ফেনী জেলা আরেকটি সম্প্রীতির একটি বাস্তব উদাহরণ। আপনারা সবাই মিলে এখানে সমস্ত রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী সংগঠন, আমাদের আইন শৃঙ্খলার যারা আমরা নিয়োজিত আছি যারা সবাই এবং পূজা উদযাপন কমিটির সবাই গত 15 দিন থেকে এক মাস যাবৎ কঠোর পরিশ্রম করেছেন এই অনুষ্ঠানকে অত্যন্ত সাফল্যমণ্ডিত করার জন্য। আজকে যদি আমাদের বিসর্জনটা সম্পূর্ণভাবে ভালোভাবে সম্পূর্ণ করতে পারি, আমরা মনে করি আমাদের যে গত এক মাসের যে কষ্ট, সেই কষ্ট আমাদের সার্থক হবে। আমরা এখানে যারা আনন্দ উৎসবে মাতোয়ারা আছে সবাইকে অনুরোধ করব, আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে এসেছেন, এই সুশৃঙ্খলভাবে এই বিসর্জন কার্য সম্পন্ন করে আমরা আমাদের যার যার বাড়িতে ভালোভাবে যেন ফিরে যেতে পারি। সবাই তাড়াহুড়ো না করে আমরা আস্তে আস্তে যেভাবে প্রশাসনের পক্ষ থেকে আমরা সিরিয়াল করে দিয়েছি, ওই সিরিয়াল অনুযায়ী আপনারা প্রতিমা বিসর্জন করবেন। প্রতিমা বিসর্জন করে আপনাদের যার যার বাড়িতে আপনারা ফিরে যাবেন। আপনারা সবাই বিভিন্ন রাজনৈতিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন এবং যারা বিশেষ করে পূজা উদযাপন কমিটির সঙ্গে যারা সম্পৃক্ত আছেন, সবাইকে জেলা পুলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি আমাদের কাজে সহযোগিতা করার জন্য। কারণ আইন শৃঙ্খলা রক্ষা করা এটা আমাদের দায়িত্ব। এই দায়িত্বটাকে আপনারা আপনাদের নিজের দায়িত্ব মনে করে আপনারা সবসময় আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। যখনই আপনাদেরকে ডেকেছি, রাত 1টা নয়, 2টা নয়, 3টে নয়, তখনই আপনারা আমাদের সঙ্গে সাড়া দিয়েছেন। এই জন্য আপনাদের সবাইকে সাধুবাদ জানিয়ে এই শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা জ্ঞাপন করে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে আজকের সমাপ্তি ঘটবে। সবার প্রতি মঙ্গল কামনা করে আমার
বিভিন্ন কমিটির।